আর নখ পালিশ আর ঠোঁট পালিশ ব্যবহার করব না, জায়েজ নয়, জায়েজ নয়। মহিলাদের জন্য টিকলি এবং নখ পালিশ এবং আপনার ঠোঁট পালিশ ব্যবহার করা না জায়েজ, হারাম। এটা সব হিন্দুয়ানি, সব হিন্দুয়ানি প্রথা। মা বোনদেরকে বলবো, আর জীবনে তোবা করে নেন, আর জীবনে টিকলিও লাগাবেন, এদিক খালি ওদিক খালি, নাকের ওপরে এক দুটা, শরীরকে আবৃত করেন, শাড়ির ওপরে বোরকা পরিধান করেন, শরীর আবৃত হয়ে থাকবে। তাই আপনাদেরকে বলবো, নখ পালিশও ব্যবহার করা যাবে না, ঠোঁট পালিশও লিপস্টিকও ব্যবহার করা যাবে না, টিকলিও ব্যবহার করা যাবে না। সব গর্তে সকালবেলায় পুটলি করে পাবেন। এবার তো রাগ করে উঠে যাবেন, যার গোপীনাথপুরে জালসাই শুনতে যাবেন। এত কড়া মশলা হলে হয়। মা একটা জিনিস পাবেন, কি পাবেন? মেহেন্দি ব্যবহার করতে পাবেন, মেহেন্দি। আমার সরকার আলা হযরত ইমাম আহমদ রাজা রাদিয়াল্লাহু তাআলা ফাতোয়া রাজাবিয়ার মধ্যে বলেছেন যে মহিলাদের জন্য হাতে পায়ে মেহেন্দি দেওয়া যায়, হাতে পায়ে মেহেন্দি দেওয়া মহিলাদের জন্য যায়, তাই বলে পুরুষদের জন্য যায় না। তাই বলে পুরুষ বিয়ের দিনও দিতে পাবে না, বিয়ের দিনও কোনো পুরুষ নখ পালিশও দিতে পাবে না আর মেহেন্দিও দিতে পাবে না। পুরুষ নিজেই অলংকার, ওর জন্য সাজার দরকার নাই। আর মা বোনেরা মেহেন্দি বারো মাস ব্যবহার করতে পারবে। আপনি নখ পালিশ, লিপস্টিক, তারপরে ঠোঁট পালিশ সব ফেলিয়ে দেন, দিয়ে বারো মাস মেহেন্দি ব্যবহার করেন। গাছের পাতা বেটে হোক বা বাজারে কিনা হোক, যদি এই কবজি পর্যন্ত দিয়া জান্না ভরে, কহিনা পর্যন্ত দেন, কোনো অসুবিধা নাই। মেহেন্দি ব্যবহার করেন, মেহেন্দি। আর।